আসসালামু আলাইকুম। তো সারাদিন গরমের মধ্যে ডিউটি করার পর প্রচণ্ড ক্লান্ত হয়ে গেছি। তো রুমে এসে ভাবলাম কি করা যায়, কি খাওয়া যায়। তো হাতের কাছে যা ছিল তাই দিয়ে আজকে একটু মানে গরমটা নিবারণ করার চেষ্টা করতেছি। তো আঙুর ছিল, তো এখন হচ্ছে আঙুরগুলো মাখিয়ে খাবো আর কি, কাঁচামরিচ, ধনিয়া পাতা, লবণ, টেস্টিং সল্ট, বিট লবণ, এই কিছু আবিজাবি সব কিছু দিয়ে। তো এখন দেখেন সবগুলাই রেডি করে রাখছি, ঠিক আছে, কাইটা। তো এখন হচ্ছে মাখাই নেব। এই এখানে প্রায় তিনশো গ্রামের মতো আঙুর আছে। ধনিয়া পাতা আর কাঁচামরিচগুলো অ্যাডজাস্ট করে নিয়ে আগে। সবকিছুই রেডি করে রাখছিলাম, জাস্ট একটু মাখাই নিলাম আর কি হাত দিয়ে। এই দেখেন আঙুর মাখা শেষ, এখন আমরা খাবো। একটু জাল হয়েছে, তবে সেরকম হয়েছে। কাট কাট।